দেড়শো টাকাটা বড় না।
হ্যাঁ, খেলবো রাখবে না, ঠাকুরের আসনে রাখতে দেবে না তো, ও তো নিয়ে।
ও ও তো গিয়ে একে তো আমি আসনে বসিয়ে তাকে যদি
এই ভিডিওটা হচ্ছে আমার বাবি সোনার আবদারে তার গোপু সোনাকে বাড়িতে নিয়ে আসা। সেটা হচ্ছে বিগত জন্মাষ্টমীর আগের দিন মানে রবিবার আমরা বেরিয়েছিলাম পাড়ার এক বাড়ির থেকে নগর কীর্তন বেরিয়েছিল, তো সেখানে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। ফেরার পথেও রাস্তায় এই গোপাল বিক্রি হতে দেখে, তো ওর ভীষণ বায়না। এটা আজকের থেকে বায়নাটা না, ওর প্রায় মাস ছয়েক ধরেই ও বায়না করছে, মা আমি গোপু সোনা নেবো, মা আমি গোপু সোনা নেবো। কিন্তু ও গোপু সোনা সম্পর্কে কী জানে আমি জানি না, কতটুকু জানে সেটাও আমি জানি না। বয়স তো সবে তিন, তো তারই মধ্যে ওর গোপুসোনার প্রতি একটা অপার প্রেম, অপার ভালোবাসা। আমার যতটুকু মনে হয় ফোনে দেখে, তো সেখান থেকেই ওর ভালোবাসাটা জন্মেছে। ও আদৌ জানে না এটা কি ভগবান বা এটাকে ঠাকুরের আসনে বসাতে হয়। আমার মনে হয় সবাই ওই যে ভালোবেসে আদর করে তাকে পুজো করে, ঘোরায়, কোলে নিয়ে ঘোরে বা ভীষণভাবে সাজায়, সেটা দেখেই হয়তো আমার মেয়ের ভীষণভাবে ইচ্ছে। তো ওর ইচ্ছাতেই রবিবার দিন গোপুসোনা যখন ও প্রচণ্ডভাবে বায়না করছে, দিদি বললো ছাড়, ও এত বায়না করছে যখন ওকে একটা কিনে দিই। তো আমার মেয়ের দয়াতে তারা সিংহাসনে বসা হয়নি, সে আমার মেয়ের কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে। সে তাকে জন্মাষ্টমীর দিনকেও যে আমি তাকে একটু পুজো করব সেই সৌভাগ্যও আমার হয়ে ওঠেনি। আমার মেয়ে তাকে সর্বক্ষণ কোলে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সন্ধেবেলা একটুখানি সময়ের জন্য, এক ঘন্টা খানেকের জন্য তাকে আমি সিংহাসনে বসিয়ে তাকে জাস্ট কিছু লজেন্স, কেক এগুলো একটু দেওয়ার চেষ্টা করেছিলাম, বাস ওই ওইটুকু সময়। তার মধ্যে আমরা নিচে ছিলাম, ও ঠাকুর ঘরে গিয়ে ওখান থেকে গোপালকে তুলে আবার কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, happy birthday to you, happy birthday to you. সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ইভেন এর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা নগর কীর্তনে ভীষণভাবে মজা করছিলাম, ভীষণভাবে মজা করছিলাম। আর এখানে পাড়ার প্রতিটা মানুষ ভীষণভাবে অ্যাক্টিভ ছিল, সকলেই প্রায় এসেছিলেন। আর এদেরকে দেখতে কার না ভালো লাগে, কৃষ্ণের প্রতি প্রেম এদের একটু সত্যি বলতে একদম কোনো রকম তুলনা চলে না, এদের ভালোবাসাটা সত্যি অন্যরকম। তো এদেরকে দেখ, এই নিয়ে হচ্ছেন আমাদের সেই সকলের প্রিয় শ্রীকৃষ্ণ। আর এনাকে কেন্দ্র করে এত, এনাকে কেন্দ্র করেই এই সমস্ত অনুষ্ঠান। এই যে আমার গুণবতী বাবি সোনা আর তার প্রিয় গোপু সোনাকে দেখো ছাদে এসে বিকালবেলা কি যে আমাদের উদ্ধার করার বাইরে। হ্যাঁ, যাই হোক, তার খুব প্রিয়। আর যেহেতু মাটির, আমরা সকলেই ভীষণ ভয়ে থাকি যে কি করবে না করবে। দেখো ওর সাথে ছুটোছুটি খেলা টেলা সব শুরু করে দিয়েছে, কি যে হবে জানি না। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও অতি অবশ্যই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো টাটা।